বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে জমজমের নিউ ডিজাইন, একদম হচ্ছে গরম গরম ডিজাইন নিয়ে আসলাম। আর এগুলো একদমই কটনের মধ্যে, যারা Zamzam ইউজ করতেছেন দেখতেছেন এখন জমজমটা খুবই ভালো মার্কেটে চলতেছে, ট্রেন্ডে আছে। এবং আমাদের যে ম্যাটেরিয়ালগুলো একদমই হচ্ছে আপনার এ গ্রেড ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। তো আমি ডিজাইনটাতে আপনাদেরকে নিয়ে যাই। এই দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে একদম ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর প্রসেস করা আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হবে ড্রেসের ব্যাক সাইড। এটা হচ্ছে আপনার বল প্রিন্টের মধ্যে করা, ঠিক আছে। নিচে থেকে প্রতিটারই এক্সট্রা করে এইভাবে হাতার অংশ দেওয়া থাকবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। একটু হেলদি আপুদেরও কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না, অনায়াসে হয়ে যাবে। এগুলাতে হিউজ ফ্যাব্রিক দেওয়া রয়েছে। ওড়নাটা মাশাআল্লাহ কত দারুণ দেখেন, একদম মনে হচ্ছে যে বসন্ত আর কি এখন চলে আসছে। অবশ্য আষাঢ় মাস চলতেছে, কিন্তু মনে হইতেছে যে বসন্ত চলে আসছে, এত চমৎকার একটা কালার, ঠিক আছে। তো এটার মধ্যে আরো যে ডিজাইনগুলো আছে আমি আপনাদেরকে একে একে দেখাই দিই। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই স্টাইলিশ বটে ডিজাইনটা। এবং এটা ছিল ফ্রন্ট সাইড, দেন হচ্ছে পেছনের অংশ, এবং নিচে থেকে হচ্ছে বরাবরের মতো স্লিভসের অংশ, ঠিক আছে। একদমই একশো পার্সেন্ট কটনের মধ্যে পাবেন এবং সম্পূর্ণ, এই যে আমি একটু কাছ থেকে দেখাই দিই, এই প্রসেসটা হচ্ছে ডিজিটাল প্রসেস এবং এটার কাপড়ের মান খুবই খুবই ভালো। যদি রং ফেড হয়, কালার এদিক সেদিক হয়, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন, যা কিনা হচ্ছে একদম মানি ব্যাক গ্যারান্টি। আর এটার সাথে হচ্ছে এই দেখেন, এটার বিষয়ে আমি আর কিছু না বলে আপনারাই বলেন কত দারুণ দেখতে মাশাআল্লাহ ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, কন্ট্রাস্টগুলো একদম চমৎকার, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের আদতে করা এগুলা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এই যে সেই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। নিচে থেকে দেখেন, নিচে থেকে খুবই চমৎকারভাবে প্যানেলটা সাজানো হয়েছে, ঠিক আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে পেছনের অংশ ব্যাক সাইড, এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে। আপনারা আপনাদের মতো মেক করে নিতে পারবেন। তো এটা কিন্তু হোয়াইট কালার না বা অফ হোয়াইট না, অনেকটা সিলভার গোল্ড কালারের মতো, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে ব্ল্যাক এর কন্ট্রাস্ট পাবেন আপনারা। ওড়নাটাতে একদম একদম কি বলবো, দেখেন মাশাআল্লাহ কত দারুণ লাগতেছে, ঠিক আছে। ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, যে কেউ পরতে পারে, যে কেউ পরলে এগুলো ভালো লাগবে। ড্রেসগুলো এমন। অবশ্যই একটু স্ক্রিনশটগুলো নেওয়ার ব্যবসায় আপনারা একটু সতর্ক থাকবেন, যেন ভালো করে স্ক্রিনশটটা আসে, যেন ড্রেসের ইসেটা স্ক্রিনে আসে, বডিটা আসে। সেক্ষেত্রে আমাদের জন্য দিতে সুবিধা হয় আর কি। অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, অনেকে সালোয়ার তারপরে হচ্ছে ওড়নার স্ক্রিনশট পাঠান, সেক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়ে যায়। যার জন্য আমরা বারে বারে বলে দিই ভিডিওতে যে বডি থেকে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন। তো এটা ছিল খুব সুন্দর একটা ইট কালার, সাথে হচ্ছে জলপাই কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে ওড়নাটা, এই যে একদম আড়াই হাত বহরের, প্রতিটা পাক্কা আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন। রং কষের সম্পূর্ণ গ্যারান্টি, Zamzam A grade, price থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একদম ঘরে বসে থেকে যার যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। সম্পূর্ণ কটনের মধ্যে এগুলো খুবই ফ্যাশনেবল জিনিস এবং যে কোনোভাবে যে কোনো জায়গায় এগুলো পরা যায়। অফিস ওয়্যার হিসেবে নিতে পারেন, স্কুল ভার্সিটি ওয়্যার হিসেবে নিতে পারেন, কোনো বাধা নিষেধ নাই। এবং এগুলোতে ওয়াশ করতেও কোনো প্রবলেম বা কোনো বাধা নিষেধ নাই, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবে, ইউজ করতে পারবে।
তো এটা সিমিলার কন্ট্রাস্টে থাকবে। আমি প্রতিটাই কিন্তু আপনাদেরকে পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করতেছি। তারপরে যদি কোনো ধরনের ত্রুটি থাকে, কোনো যদি বুঝতে ভুল হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে দেখাও, ভিডিও কল দিয়ে দেখাও কনফার্ম করতে পারবেন। তো শীঘ্রই আমি আরো কিছু ভিডিও দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। নতুন অনেক কালেকশন আসছে, আমি সময়ের জন্য ভিডিও করতে পারতেছি না, ইনশাআল্লাহ শীঘ্রই আপডেটগুলো পেয়ে যাবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটা থেকে, চ্যানেলটা ফলো দিয়ে ইয়ে করে রাখবেন, সরি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পেজ থেকে দেখে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়তই হচ্ছে প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন, নোটিফিকেশনগুলো পেয়ে পেয়ে যাবেন যদি হচ্ছে আপনারা যে পাশের বেল আইকনটি অন করে দেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা একদম আড়াই হাত বহরের, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই হচ্ছে প্যারট কালার, খুব সুন্দর একটা ডিজাইন এটা, নিচে থেকে খুবই চমৎকার আর্ট তোলা আছে। আর এটার ফ্রন্ট সাইড ছিল, আর এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা, ঠিক আছে। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। সালোয়ার হবে এটার সলিড আড়াই গজ, প্রতিটাতে সলিড সালোয়ার, সালোয়ার প্রিন্ট থাকবে না জমজমগুলোতে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেসগুলা, যার যেটা ভালো নিয়ে নিতে পারবেন, যে কোনো বয়সের আপুরা পরতে পারবেন এগুলা, ঠিক আছে, রাফ টাফ ইউজ করতে পারবেন। এই হচ্ছে আরো একটা একদম ধামাকা একটা ডিজাইন, মাশাআল্লাহ, খুব সুন্দর প্রসেস, একদম গর্জিয়াস পিন প্রসেস, ঠিক আছে, একদম গর্জিয়াস পিন প্রসেস। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। আর এগুলোতে কিন্তু অহরহ কালার হয় না, এগুলোতে কিন্তু খুব কম কালারে হয়ে থাকে। ফুলটা সাডেনলি আমার নামটা মনে আসতেছে না, অনেক সুন্দর একটা ফুল, বেলি ফুল মেবি, যাই হোক অনেক সুন্দর, কালারটাও দারুণ বেশ, বেবি পিঙ্ক কালার। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে। আজকের এই ভিডিওতে যা দেখাইতেছে জমজমের, এগুলো সবগুলো একই প্রাইসের থাকবে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অবশ্য যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান শপে চলে আসবেন, আমাদের কিন্তু আদার্স হিউজ কালেকশন রয়েছে, শপে থেকে দেখে নিতে পারবেন এবং প্রোডাক্ট সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন। এটার ব্যাক সাইড তো ফ্রন্ট সাইড থেকে আরো বেশি সুন্দর, এবং স্লিভসটা টোটালি আলাদা, ঠিক আছে, স্লিভসটা টোটালি আলাদা। এটা হচ্ছে নিচের পোর্শন প্যানেলটা, এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো ভিউয়ার্স, আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগতেছে। অবশ্য কি ধরনের প্রোডাক্ট আমাদের থেকে প্রত্যাশা করেন অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রোডাক্ট দেখানোর জন্য। তো এই হচ্ছে আরো একটা হিট ডিজাইন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ঠিক আছে, নিচে থেকে হচ্ছে স্লিভস পেয়ে যাবেন। এটা হচ্ছে পেছনের অংশ। আমি বারবার যে জিনিসটা বলতেছি, আমাদের কথায় কাজে যদি মিল না হয় প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে নেবেন। আমরা হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করি, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে যে সর্বদা বেটার জিনিস এবং হচ্ছে কোয়ালিটি ধরে রাখার জন্য, বুঝতে পারছেন? তো ওই জিনিসটা ইনশাল্লাহ সর্বদা থাকবে, আশা রাখি। আপনারা দোয়া রাখবেন যেন সেই জিনিসটা বজায় থাকে। আর যারা আগে থেকে আমাদের কাছ থেকে নিছেন বা সেল করছেন, পড়ার জন্য, নিজে পড়ার জন্য নিছেন, তাদের তো অবশ্যই জানাই আছে। যারা নতুন আছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে সম্ভব হলে যারা বিজনেসের ক্ষেত্রে বিশেষ করে সম্ভব হলে সবটা ভিজিট করে যাবেন।
যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নিয়ে নেবেন, যার যত পিস লাগবে দিতে পারবো। যদি আপনাদের কাছে কোনো ডিজাইন থাকে যে ভাই আমার এই ডিজাইন এত পিস লাগবে করে দেন, করে দেওয়া যাবে। সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে আপনার একটু বেশি থাকা লাগবে একদম। অনেকে আবার বলতে পারে যে ভাই দশ পনেরো পিস বিশ পিস করে দেওয়া যাবে কিনা, ওটাও তো করা যাবে না। আপনারা যদি বেশি করে করান তাহলে করে দেওয়া যাবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। এই ভিডিওর প্রতিটা ডিজাইন আমার নিজে থেকে খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং কি কালেকশন আমাদের পরবর্তী ভিডিওতে আশা করেন সেটা জানাবেন। এ হচ্ছে ওড়নাটা। তো নতুনদের জন্য বলতেছি, যারা ফার্স্ট দেখতেছেন আমাদের চ্যানেলটা, আমরা হচ্ছে Bornil Fashion থেকে দেখাইতেছি এবং আমাদের শপটা হচ্ছে Dhaka New Market area, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, গ্রিন স্বর্ণিকার চারতলায়, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চারতলায়, ঠিক আছে। দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে চেক করে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। তো আপনারা এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। আর যার যেটা ভালো লাগে আপনারা, আমি ফার্স্ট থেকে এখন পর্যন্ত বলতেছি যে সাথে সাথে স্ক্রিনশটটা নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে ডিজাইনগুলো ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা শপে আসতেছেন আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখান থেকে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।